র নো।
এখানে দেখো দুধ মুড়ি আছে, ঈশানকে দুধ মুড়ি খেতে দেবো, আর দিয়ে তারপর আমি সংসারের বাসি কাজগুলো স্টার্ট করব। তো ওর খিদে পেয়ে যায় সকালবেলা, এই জন্য দুধ মুড়িটা ওকে দিয়ে দিচ্ছি। খাবে না খাবে না করছে, ভুলিয়ে খাইয়ে দেবো।
Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর ঘুম থেকে উঠেছি ভোর পাঁচটার সময়। ভাবলাম বুবাই স্কুলে যাবে, কিন্তু আজকে গেল না। ওর ঠান্ডা যেহেতু লেগেছিল আগের দিন, তো আবারও হাঁচি কাশি হচ্ছে, ওই জন্য আর পাঠালাম না। আর সোমবার থেকে এক্সাম স্টার্ট হচ্ছে, সোমবারে ওর ম্যাথ আছে, তো ভাবলাম আজকে যাস না, শনি রবি রেস্ট নে, সোমবার থেকে এক্সাম দিতে যাবি। তো গেল না স্কুলে। আর সকালে উঠে ঈশানকে দুধ মুড়ি দিলাম, ও দুধ মুড়ি খেলো। আর আমি এখনও টিফিন করিনি, সকালে বাসি কাজগুলো সারবো, তারপর টিফিন করবো। আর একটু শর্ট ভিডিও করছিলাম বলে লিপস্টিকটা পরেছি আর কি। সকালে আমি পাউরুটি করেছি, ডিম পাউরুটি, ওর বাবাকে টিফিনে দিলাম, দোকানে বেরিয়ে গেছে, তাড়াতাড়ি আসবে আজ, তো রান্নাবান্না করবো। তো চলো সারাদিন কী কী করি তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করার চেষ্টা করবো, ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো।
এই বাবাই, বাসন আছে কি দেখ বাবা, ঘরে
কি?
ঘরে বাসন আছে কি দেখ, যা বাসন আছে দিয়ে।
এই উঠে দেখি তো আসছে।
হ্যাঁ
উঠে দেখি তো।
তোর না।
এই এই পুরোনো স্কুলটা তারপর কেসে গেল, তারপর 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 উঠে পারতে হবে, কিন্তু যেটা উঠে নিতে তো আচ্ছা তুই বলতো উঠুনো ঠিক আসছে।
হ্যাঁ
এই দেখবি
কড়াইটা দিবি না।
ও বাচ্চে এই ইনভিটেশন ইনভিটেশন দিল্লি।
এখন বাজে সকাল নটা, আর সমস্ত বাসি কাজ সারা কমপ্লিট। আর একটু আগেই টিফিন করলাম। টিফিনে করেছি মুড়ি আর ডিমের অমলেট। তো বুবাই, আমি আর ঈশান তিনজনে টিফিন করলাম। আর সকালে তো ঈশান দুধ মুড়ি খেলো, তো অল্প খেয়ে অল্প রেখে দিয়েছিল, সেটা আর কেউ খায়নি আর কি, ওটা রাখাই আছে। আর ওকে আবার একটু মুড়ি আর ডিমের অমলেট দিলাম, ডিমের অমলেট খেলো। তো এখন আমি রান্নার দিকে চলে যাব, তো চলো তোমরা দেখতে থাকো।
রান্না করব তার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর এখানে আছে গোটা গরম মশলা আর আছে চিকেন। তো আজকের করব বিরিয়ানি ঘরোয়াভাবে, যা যা আছে আর কি। এখানে আলু কেটে নিয়েছি আর আছে কয়েক টুকরো পেঁয়াজ। আর এখানে আমি চালটা চল্লিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছি। এখন আমি রান্নাটা করে নেব। এখানে দেখো ঈশান স্নান করছে, তো সাবান মাখতে বারণ করছি, তাও মেখেই যাচ্ছে সাবান। কদিন আগেই ও শরীর খারাপ থেকে উঠলো, যদিও গরম জল করে দিয়েছি, তাও একটা ভয় থেকে যায়, সিজন চেঞ্জ হচ্ছে এখন, আবারও ঠান্ডা না লেগে যায়। তো নিজে নিজে স্নান করছে। এখানে দেখো আমি কড়াই গরম করে এর মধ্যে সর্ষের তেল দিয়েছি, দিয়ে আলুগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই আলুগুলোই আমি বিরিয়ানিতে দেব, আর আমি ঘরোয়াভাবেই করছি, যা যা আছে আর কি সেইগুলো দিয়েই আমি ঘরোয়াভাবে বিরিয়ানিটা করছি। আর এখানে আমি জল বসিয়ে দিয়েছি, এখানে আমি রাইসটা এখন দিয়ে দেব। জলের মধ্যে আমি গোটা গরম মশলা আর অল্প তেল দিয়েছি। তো দেখো আমি চিকেনটাকে খুব ভালো করে সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। চিকেনটা একটু অল্পই আছে, বুবাই বাজার করেছে আর কি, সেই জন্যেই ও বিরিয়ানি খাবে বলে ও নিজে নিজের মতন করে বাজার করেছে। তো যাই হোক, ওর ইচ্ছায় করছি বিরিয়ানি।
তো এখানে তরকারিটা করে নিচ্ছি, এটাই আমি ভাত দিয়ে মিশিয়ে দেবো আর কি, খুব সহজে শটে শটাং হয়ে যাবে বিরিয়ানি। তো এইভাবেই আমি বানিয়ে দিই চটজলদি। তো দেখো মিশিয়ে দিয়েছি আর মিঠা আতর দিয়েছি, এর মধ্যে সমস্ত যা যা মশলা দেওয়ার আর কি সমস্ত কিছু দিয়েছি। আর গন্ধে ম ম করছে। ঈশান বলছে আমাকে এক্ষুনি খেতে দাও।
এখন বাজে বিকাল প্রায় পাঁচটা, আর ওর স্কুলের ড্রেসগুলো কেচে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। সাদা ড্রেস, তারপরে এই ড্রেসটা কেচে দিয়েছিলাম, এগুলো সব শুকিয়ে গেছে। ঈশানের ড্রেসগুলোও কাঁচা আছে, তো ওটা একটু একটু ভিজে আছে প্যান্ট, ওগুলো শুকিয়ে গেছে, তাই ভাঁজ করে রাখছি। আর ঈশান তো ঘুমোচ্ছে, খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, ঘুম আর হলো না। ঈশান ঘুমিয়ে আছে, আর বুবাই এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠেই আবার বিরিয়ানি খাচ্ছে। তো ওর এত ভালো লেগেছে বিরিয়ানি, তো ওর খুবই ভালো লাগে আর কি। তো যাই হোক, ঈশান ঘুমোচ্ছে, ঘুমা, আমি ততক্ষণ এগুলো ভাঁজ করে নিই, তারপর ও ঘুম থেকে উঠলে পড়তে বসাবো। এই প্যান্ট কদিন আগেই কিনলাম, এই জামার প্যান্ট তোমাদের তো দেখিয়েছি। তো এই জামা প্যান্ট কদিন আগেই কেনা হয়েছে বুবাইয়ের জন্য। তো ওর বাবা ফোন করেছিল, আসছে আর কি। আর আসলে ফোনে একদম মানে হাত দিতে দেয় না, ভয়ে ভয়ে হাত দিতে হয়, ওই জন্য তাড়াতাড়ি ভিডিওটা এন্ড করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই ভিজিট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর পাশে থেকো। আর কি বলবো, অবশ্যই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, আর কেউ স্কিপ করো না ভিডিওগুলো। তো যাই হোক, আগামীকাল আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।